এক বুজুর্গ রাস্তা দিয়ে যে জান্নাত তো অনেক দূরের কথা, কবরের জান্নাত তো অনেক দূরের কথা, দুনিয়াতেও ইজ্জত অর্জন হয় নেক আমল আর ইমানে কামেল যদি কারোর অর্জন হয়। এক বুজুর্গ সাধারণ একজন তরকারিওয়ালা, সাধারণ তরকারিওয়ালা একজন মানুষ বাজারে তরকারি বিক্রি করে আর জীবনযাপন করে, সবজি বিক্রেতা। এই সবজি বিক্রেতার গুণ হলো তার রাতের নামাজ কাজা নাই। এই সবজি বিক্রেতার গুণ হলো সে সব সময় অজুর হালতে থাকে। আল্লাহু আকবার বলেন। অজুর হালত বুঝছেন তো? আমরা তো মনে করেন খালি মনে করেন পাঁচ বেলা নামাজের টাইমে অজু করি। আর কিছু মানুষ আছে এদের অজু চলে গেলেই তারা অজু করে, তারা অজু ছাড়া এক মুহূর্ত কাটায় না। যেমন হযরত বেলাল তাহিয়াতুল ওযু নামাজও ছাড়ে না, আর ওযুর হালতও নিজের থেকে সরায় না। নবীজি মেরাজ থেকে আইসা বলে, বেলাল, ফরশের বেলাল আরশে গেল কেমনে গো? জমিনের বেলালের আওয়াজ জান্নাতে গেল কেমনে গো? আল্লাহু আকবার জোরে করে বলেন। এ কালা বেলাল, তুমি এইরকম পাওয়ারফুল যে তোমার জুতার আওয়াজ জান্নাতের ভিতরে, কি আমল করো? বেলাল বলে, আল্লাহর নবী, ওযু চলে গেলে ওযু করি, আর যখনই ওযু করি তখন দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ পড়ি। এই সবজি বিক্রেতার একটি গুণ হাকিমুল উম্মত থানভী বলেছেন, এই সবজি বিক্রেতার গুণ হলো যখনই তার ওযু চলে যায় তখন সে ওযু বানায়, ওযু করে। এটা তার সিফাত, এটা তার গুণ। পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সাথে পড়ে, হালাল খানা খায়, হারাম থেকে নিজেরে বাঁচায়, অনেক গুণী গুণী। এই লোক রাস্তা দিয়ে তরকারির বোঝা মাথায় নিয়ে যাইতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী লিখেছেন যে সামনে আইসা এক লোক এমনে দাঁড়াইছে, সে যাইতেছে বাজারে আর তার সামনে এমনে দাঁড়াইছে। এই রাস্তা ছাড়ো না কেন, কে তুমি? তোমার আমগর এলাকায় ঘিউরে কখনো দেখি নাই। মানে ঘিউর আমি কইলাম আর কি বুঝে ফেললে গিয়া। কে তুমি এমনি দাঁড়াইছো? জীবনে তোমারে কোনোদিন আমগো এলাকায় দেখি নাই, চেনা চেনাও লাগে না তোমারে, কে তুমি আবার এমনি খাড়াইলা? আগন্তুক যিনি সামনে দাঁড়ানো, তিনি বলে, আমি আজরাইল আলাইহিস সালাম, আমি ইসরাইল, মালাকুল মউত, রূহ কবজ করনে ওয়ালা ফেরেশতা আমি।
এ কথা বলতে আমরা হইলে তো ডরায় যেতাম যে মালাকুল মউত আইছে। এখন যদি আপনারা আমার কেউ কয় আমি মালাকুল মউত, কে হাসবেন? এরকম করবেন কি? কথা কন না কে? এই নরস সরস না কে বেটা, হাসবি নাকি যুবক বেড়ে কথা কস না কে? হাসবি? মানে তোমারে যদি কয় আমি মালাকুল মউত এসেছি, তুমি আমি তো জায়গায় শেষ। কিন্তু এই লোকের যখন বলেছে আমি মালাকুল মউত এসেছি, আমি ইসরাইল আজরাইল আলাইহিস সালাম আইছি, এই কথা যখন বলছে, বলার সাথে সাথে এ লোকটা হাসিয়া দিয়ে কয়, ও আজরাইল ভাই, কবে থেকে অপেক্ষা করতেছি, আপনি কবে আইবেন? আজরাইল ভাই, যখন তখন আপনি আসতে পারেন, এর লেগে সব সময় আমি ওযু কইরা থাকি। আজকেও আমি ওযুর হালতে আছি। বুঝছি আজরাইল ভাই আপনি বুঝি আমারে নিতে আইছেন। তাহলে আজরাইল ভাই শোনেন, এই যে আমার মাথার তরকারির বোঝাটা আমি নামাইলাম, এখনো আমার ওযু আছে আজরাইল ভাই। এই যে আমার কান্দের গামছাটা, এটাই হলো আমার জায়নামাজ। কোন জায়গায় যদি নামাজ রক্ত হইয়া যায়, মসজিদ যদি দূরে রয়, এই মুসল্লা বিছায়া বাবজু আমি আমার রবের কদমে দাঁড়ায় যাই। এখন বা ওযু আছি, কাঁধের গামছাটা এটা আমার জায়নামাজ। ও আজরাইল ভাই, এই যে তরকারির বোঝাও নামাইছি, এই যে গামছা বিছাইলাম, এই যে কেবলার ওখানে আমি দাঁড়াইলাম, একটু অপেক্ষা করো ভাই, আমি এখন দুই রাকাত নামাজ পড়তে দাঁড়ায় যাব। যখন আমি সেজদায় পড়ে আমার রবকে ডাকতে থাকবো, সুবহান রাব্বিয়াল আ'লা আ'লা, আজরাইল ভাই রে, তখন তুমি আমার রূহটা কবজ কইরা লইয়া যাও। সারা জিন্দেগি ভর নামাজ পড়েছি আর দোয়া করেছি, সেজদার হালতে যেন আমার মরণ হয়।
সুবহানাল্লাহ।
আজরাইল ভাই, সেজদার হালতে আমার রূহটা তুমি কবজ করে নিয়ে যেও। হাসি মুখে কথাটা বইলা গামছাটা যখন বিছাইবার লাগছে, আজরাইল কয়, আসমানে তোমার কথা বারবার আলোচনা হয় বিদায় তোমারে দেখতাইছিলাম, আজকে আর রুহু কবজ করতে আসি নাই। তোমার নেক আমল আর তোমার ইমানের কারণে তুমি আসমানে বড় প্রশংসিত। আজকের মুলাকাত রুহু কবজের মুলাকাত নয়, আজকের মুলাকাত তোমার সাথে মুহাব্বতের মুলাকাত। আল্লাহু আকবার কাবীরা। এটাও মানুষেরই হাল।
কোন মানুষের হাল এরকম? রাস্তায় হাঁটে আর গাঞ্জা খায়, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? মদের আসরে যায় পড়ে থাকে, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? সুদকে হালাল মনে করে খায়, তার হাল এরকম। কোন মানুষের হাল এরকম? ঘুষকে হালাল খাবার মনে করে খায়, তার মান আর তার মূল্য কি এরকম? না, তার দাম এরকম না। তবে হ্যাঁ, কিছু মানুষের মূল্য দুনিয়াতেও আছে, কবরেও আছে, হাসরেও আছে। সেই মানুষগুলো কারা? তাদের অনেক অর্জন না, তাদের অনেক বড় বাগান বাড়ি আছে, কোটি কোটি টাকার ব্যবসা আছে, অনেক বড় ইজ্জতের চেয়ার তার আছে, তার অনেক খ্যাতি সুখ্যাতি সারা দুনিয়াতে ছড়িয়ে আছে। না না, এরকম না, এরকম না। খ্যাতি না হলেও একটা মানুষ, আপনারা তো মনে করেন যে হুজুর রে সবাই চিনে, এই হুজুর বড় হুজুর। ওই যে দেখছো, হ্যাঁ রে দাওয়াত দিলে হাজার হাজার লোক হয়, মারাত্মক বুজুর্গ। না, না হইতে হবে। খ্যাতি বেশি এই কারণে বুজুর্গ বড় তা না। আগের যুগের বুজুর্গরা যদি দেখতেন যে তার খ্যাতি হয়ে গেছে, তো এই শহর ছাইরা দিতেন, এই শহরই ছাইরা দিতেন। এক বুজুর্গ ছিলেন পূর্বের যুগের, যার জানাজা পড়ার জন্য ইব্রাহিম আদহাম থেকে শুরু করে বহু বুজুর্গরা তার জানাজা পড়তে আইছে। মৃত্যুর পরে বিনা মাইকিং এ চলে আইছে। বিনা মাইকিং এও আগে জানা যায় বহু বুজুর্গ এসেছে, কারণ বান্দা মরে গেলে তার মাইকিং আল্লাহ নিজে করে ফেলেছে। যেমন ইমাম বুখারী মারা গেছে, আর ইমাম বুখারীর মৃত্যুর মাইকিং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে ফেলাইছে। ইমাম বুখারী রহমতুল্লাহ যেখানে মারা গেছে ওখানে তেমন কোনো মানুষও নাই, কিন্তু সব বুজুর্গরা স্বপ্নে দেখতেছে আল্লাহর রসুল বলতেছে, এই আমি একজনের লেগে অপেক্ষা করতেছি। কার লেগে অপেক্ষা করেন আল্লাহর নবী? কয়, জানো না আমার মুহাম্মদ আজকে আমার কাছে আইতাছে, সে তো মারা গেছে, সে আজকে বরজখে আসতেছে, আমি তার ইস্তেকবালে দাঁড়ায় রয়েছি। সকালবেলায় যায় দেখে যে ইমাম বুখারী মারা গেছে। কিছু মানুষ তো এরকম হয়ে যায়, এদের মরণেরও মাইকিং হয়, কিন্তু আসমানে তাদের মাইকিং হলেও আমাদের মাইকিং জমিনে হয়, আর কিছু নেককারের মাইকিং আসমানে হয়। জমিনে তাদের কেউ চিনে ফেললে তারা এলাকা ছেড়ে চলে যায়। এরকম এক বুজুর্গ ছিলেন, জমিনে কেউ চিনে ফেললে তো মানুষ, এলাকার মানুষ বুঝে জ্বালাইছে যে তো বুজুর্গ লোক খালি পানি ভরা নিতে আসে, তেল ভরা নিতে আসে, তো বাইকে বলে। এই বুজুর্গ একদিন এক মসজিদে গেছেন, এই বুজুর্গের শেষ সময় চলছে তখন, অর্থাৎ আজ রাতে এই বুজুর্গ ইন্তেকালও করবেন, একেবারে শেষ সময়। বুজুর্গ মসজিদে ইবাদত বন্দিগি করবেন, রাত্রে তাহাজ্জুদ পড়বেন, মসজিদে গেছেন, খুব ক্ষুধার্ত। ইমাম সাহেব অবশ্য এই বুজুর্গকে চিনেন আল্লাহওয়ালা হিসেবে, তো উনি ওনাকে বললেন, হযরত আপনাকে কি দিয়ে মেহমানদারি করতে পারি, আছে কিছু মেহমান নেওয়াজি গ্রহণ করেন। ওই বুজুর্গ বলে কি যে সাধারণ জিনিস খাবো না, মোরগ পোলাও খাবো। তো উনি চিন্তা করতেছে রাত 8টার সময় মোরগ পোলাও কই পাবো আমি? আগে মনে করতাম বুজুর্গ বুজুর্গ মানুষ তো পান্তা দিলে পান্তা খাওয়ার কথা, এদিকে পুরা জ্যান্ত জিনিস চায়, মানে পান্তা টান্তা খাইবো না, মোরগ পোলাও চায়। তো বুজুর্গ খাইলো না, উনি বিশ্রাম নিতেছে, শেষ রাত্রে তাহাজ্জুদ পড়বে বলে বিশ্রামে চলে গেছে। এই ইমাম সাহেবও ওনার রুমে গেছে আর চিন্তা করতেছে, সারা জনম জানলাম এই লোকটা বুজুর্গ বড়, আজকে দেখি এই লোকটা খাদক বড়, মনে মনে ভাবতেছে। আশ্চর্য বিষয় হলো রাত যখন 11টা 12টা, ঠিক ওই সময় মোরগ পোলাও এলাকার এক নেককার মহিলা বোরকা পরে মসজিদের গেটে এসে বলে, ইমাম সাহেব, ইমাম সাহেব, এই যে একটু খাবার আনছি, এ খাবার আপনি এবং কোন মুসাফির আপনার কাছে থাকলে তাকে খাইয়ে দেন।
সুবহানাল্লাহ।
কি খাবার আনছেন? কয় মোরগ পোলাও। তুমি রাত 11টা 12টার সময় আমার মসজিদে মোরগ পোলাও নিয়ে কিনলে গাইলা? কয় দেখেন, সন্ধ্যা রাত্রে আমার মাসুম বাচ্চাটা হারায় গেছে, মা হিসাবে আমি মান্নত মেনেছি, আল্লাহ তুমি যদি আমার সন্তান আমাকে ফিরায় দাও তাহলে আমি আল্লাহওয়ালাদেরকে মেহমানদারি করব, রাস্তার মুসাফিরকে ভালো খানা খাওয়াবো, অনাহারিকে খাবার খাওয়াবো, আল্লাহ তুমি আমাকে আমার সন্তান ফিরায় দাও। কয় আমি দোয়া করার 2 ঘন্টা পরেই অন্ধকারের ভেতরে খোলা মাঠে আমার সন্তানকে ঘুরতে আমি পাইয়া গেছি।
সুবহানাল্লাহ।
মা হিসাবে হারিয়ে যাওয়া সন্তান পেয়েছি, এর চেয়ে খুশি আর কি। তাই রাতারাতি মোরগ পোলাও রান্না করে আপনি আল্লাহওয়ালা মানুষ, নামাজ পড়ান, আপনার লাগে লয়ে আইছি, যদি আপনি কোনো মুসাফির পান তারেও খাওয়ায়েন। তো উনি বলে মুসাফির তো ঘরেই আছে, মনে হয় তার লেগে আল্লাহ তোমারে দিয়ে পাঠাইছে।
সুবহানাল্লাহ।
এই বুজুর্গকে মসজিদের ভেতরে যা ঘুমন্ত বুজুর্গকে ডেকে বলে, এই আল্লাহর বান্দা, তুমি যা খাইতে চাইছিলে আল্লাহ তা পাঠাই দিছে, উঠো। কি সে? মোরগ পোলাও আইছে, মোরগ পোলাও। মোরগ পোলাও খাইয়া এ লোকটা বুজুর্গটা ওযু বানায়া তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় গেছি। এই নামাজ তাহাজ্জুদ শেষ করার পরে বুজুর্গের হায়াত ফুরায় গেছে, অর্থাৎ আল্লাহর বান্দাকে দুনিয়ার থেকে নেওয়ার আগে তার চাহিদা মতো খানা খাওয়ায়া তারপরে আল্লাহ তাআলা নিতেছি।
এবং ওই মসজিদের ভেতরে ইন্তেকাল হয়েছে। সকালবেলায় দেখা গেল এলাকার দূর দারাজ থেকে বুজুর্গরা তার জানাজা পড়তে এসেছে। ইমাম সাহেব বলে, কেমনে বুঝলেন যে উনি মারা গেছে? কয়, আরে আমাদেরকে ঘুমের মধ্যে বলা হয়েছে অমুক মসজিদে আমার পেয়ারার লাশ আছে, যে গোসল দাও। জমানার চার বুজুর্গ এসে তাকে গোসল দিয়েছে এবং জানাজা পড়ে কবরে নামাইছে। নেককার যখন কেউ হয় তার লগে রবের খাতির এরকম হয়, হ্যাঁ হয়, দুনিয়াতেও হয়। যদি দুনিয়াতেই খাতির হয়, কবর হাসরের খাতির তো হবেই। এই কবর হাসরের খাতিরের জন্য সম্বল অনেক কিছু লাগে না, ভালো কাপড়ও লাগে না, ভালো জামাও লাগে না, ক্ষমতার চেয়ারও লাগে না, অনেক টাকার বান্ডিলও লাগে না। তবে দুইটা জিনিস লাগে। কি কি লাগে? ইমান লাগে বড় সচ্চা, যে ইমানের ভেতরে কোনো নুকসান নাই। আর নেক আমল লাগে কিছু পাক্কা, যে নেক আমলের ভেতরে রিয়াকারি নাই, ইখলাস ওয়ালা আমল। এই দুই সম্বল যদি কারোর অর্জিত হয় তো আল্লাহ তাআলা শুধু জান্নাত তাকে দেয় না, তাকে ফেরদাউস জান্নাতের মালিক বানায় দেয়। আল্লাহু আকবার করে করে বলেন। ওই কথাটাই কোরআনে কারীমের সূরা কাহফের এই আয়াত, পঠিত আয়াত যেটা আমি পড়েছি, সেখানে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। ফেরদাউস জান্নাত আল্লাহ তাআলা ওই ইমানদারদেরকে দান করবে, কোনোদিন আর সে জান্নাত থেকে বান্দার বের হইতে হবে না। দুইটা সিফাত, দুইটা সম্বল যে ইমানদারের থাকবে, এটা হলো দৌলতে ঈমান যেন ক্ষতিগ্রস্ত না হয়। ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ইমানদার, পাশাপাশি ওয়া আমিলুস সালিহাত, ইমানটা কেমন হবে, নেক আমলটা কেমন হবে, পরের আয়াতে যে আল্লাহ তাআলা বলতেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
শিরিক মুক্ত ঈমান হবে আর রিয়া মুক্ত আমল হবে। শিরিক মুক্ত ঈমান আর রিয়া মুক্ত নেক আমল যাদের হবে তাদের আল্লাহ ফেরদাউস জান্নাতে মুলাকাত দান করবে। আল্লাহু আকবার করে করে বলেন। সুতরাং তোমার জীবনের বড় ধন হলো তোমার ঈমান, তোমার জীবনের বড় ধন হলো তোমার নেক আমল। এই দুইটার গুরুত্ব বাদ দিয়া দুনিয়ার যত জিনিসের গুরুত্বই তুমি দিবে, সফলতা তোমার কাছে আসবে না। তোমাকে জিঞ্জিরে আবদ্ধ হতে হবে, কবর হাসরে লাঞ্ছিত হতে হবে, বেইজ্জতির মালা তোমাকে গলায় নিতে হবে যদি ঈমান আমল বর্জনকারী হয়ে যাও। সুতরাং ঈমান নষ্ট করা যাবে না, আমল বাদ দেওয়া যাবে না। ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ।
হাত তোলেন।